পূর্ণ একটা কবুল নামাজের সওয়াব দান করবেন। ঘরে যে মায়ের মুখের দিকে তাকায় একটু হাসি দিলে একটা হজের সওয়াব, কবুল হজের সওয়াব। সকালবেলা সূর্য ওঠার পরে কেউ যদি ইশরাকের নামাজ 2 রাকাত পড়ে, আল্লাহ তাআলা তাকে একটা হজের সওয়াব দান করেন। এবং হাদিসের মধ্যে আসছে, শরীরে যে 360টা জোড়া আছে, প্রত্যেকটা জোড়ার শুকরিয়া আদায় হয়ে যায়। রাসূল একদিন সাহাবীদেরকে বললেন, যখনই কোনো একটা অঙ্গের শুকরিয়া আদায় হয় না, তখন আল্লাহ তাআলা ওই অঙ্গটাকে নষ্ট করে দেন, অকেজো করে দেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের শরীরে অঙ্গ কতগুলো আছে? রাসূল বললেন যে 360টা জোড়া আছে। তুমি যখন একটা ভালো কাজ করবা, একটা জোড়ার শুকরিয়া আদায় হবে। কাউকে সালাম দিলা একটা ভালো কাজ, কাউকে দান করলা এটা আরেকটা ভালো কাজ, নামাজ পড়লা এটা আরেকটা ভালো কাজ। এরকম দৈনিক কেউ যদি 365টা ভালো কাজ করে, তাহলে তার শরীরে 365টা অঙ্গের শুকরিয়া আদায় হয়। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা কি কারো দ্বারা সম্ভব, প্রতিদিন 365টা ভালো কাজ করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি সূর্য ওঠার পরে 2 রাকাত নামাজ পড়ে, ইশরাকের নামাজ, তাহলে আল্লাহ তাআলা তার 365টা অঙ্গের শুকরিয়া আদায় করে দেন, অঙ্গগুলো ভালো থাকে। আর কেউ যদি 2 রাকাতের পরিবর্তে 4 রাকাত পড়ে, আল্লাহ বলেন যে তার সারাদিনের সমস্ত কাজের জিম্মাদারি আমি নিজে নিয়ে নিই। এ কারণে এই আমলগুলা করা আসতে একজনকে অন্তত সবাই যদি মহল্লার একজন যুবককে টার্গেট করি যে এই যুবককে আমি দরকার হলে 4-5 দিন নাস্তা করাবো। মাল্টি লেভেলিং মার্কেটিং একটা আছে, MLM, এটার ফুল ফর্ম হচ্ছে মাল্টি লেভেলিং মার্কেটিং। মানে হচ্ছে আপনি একজনকে ব্যবসায় ঢুকাইছেন, সেখান থেকে একটা পার্সেন্টেজ পাবেন, সে আবার আরেকজনকে ওই ব্যবসায় ঢুকাইলে সেখান থেকে একটা পার্সেন্টেজ, এভাবে চলতে থাকে। তো এটা দুনিয়ার ক্ষেত্রে জায়েজ নাই, আখিরাতের ক্ষেত্রে জায়েজ আছে। আপনি একজনকে নামাজি বানাইছেন, সে যত নামাজ পড়বে আল্লাহ তাআলা তার একটা সওয়াব আপনাকে দিবে। আবার সে যদি আরেকজনকে নামাজি বানায়, ওইখান থেকে আল্লাহ তাআলা সওয়াব আপনাকে দিতেই থাকবে। এটা সদকায়ে জারিয়া বলে। আল্লাহু আকবার। আমাদের আলোচনা চলতেছিল সূরাতুল বাকারা 47 এবং 48 নম্বর আয়াতে। গতকালকে বলা হয়েছিল যে ইহুদিরা এবং খ্রিস্টানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করার জন্য তারা একটা ইতিহাস রচনা করে। সেটা হলো মা হাজেরা দাসী ছিলেন, গোলাম ছিলেন, বাদী ছিলেন। এতে কি হয়, সারা আলাইহিস সালামের বংশ থেকে, ইয়াকুব আলাইহিস সালামের বংশ থেকে সমস্ত নবীরা আসছে, আর হাজেরা আলাইহিস সালামের বংশ থেকে শুধুমাত্র দুইজন, ইসমাঈল আর সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কারণে ইহুদি নাসারারা তারা এটা সহ্য করতে পারল না, সমস্ত নবীরা আমাদের বংশ থেকে আসছে, সর্বশেষ নবী সে কেন ইসমাইলের বংশ থেকে আসবে? তখন তারা ইতিহাস বিকৃত করলো যে ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান হাজরা আলাইহিস সালাম নাউজুবিল্লাহ তিনি একজন দাসী ছিলেন, অথচ তিনি দাসী ছিলেন না, তিনি একজন বাদশার কন্যা ছিলেন। বাদশা তাকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দান করছেন। দান করলে কেউ দাসী হয় না। এটার আরেকটা ঘটনা, হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম মানে মারিয়াম আলাইহিস সালামের পুত্র ঈসা আলাইহিস সালাম। আমরা সাধারণত জানি বাচ্চাদের পরিচয়, পুরুষের পরিচয় হয় তার বাবার সাথে, বংশ পরিচয় দেয় বাবার সাথে, মায়ের সাথে পরিচয় হয় না। কিন্তু ঈসা আলাইহিস সালামের পরিচয় তার মায়ের সাথে। কেন? ঈসা আলাইহিস সালামের কোনো বাবা ছিল না। জিবরাইল আলাইহিস সালাম একদিন আসছেন, ফানাফাখা ফিহি মির রূহি, আয়েশা দেখলেন যে মারিয়াম আলাইহিস সালাম, অনেকগুলো রেওয়ায়াত আসছে, একটা পুকুরে গোসল করতেছিলেন, গোসল করে উঠতেছেন, কাপড় চেঞ্জ করবেন। জিবরাইল আলাইহিস সালাম আয়েশা পর্দার আড়ালে দাঁড়ায় গেলেন। মারিয়াম আলাইহিস সালাম বুঝলেন যে এখানে কোনো একজন পরপুরুষ দাঁড়ানো আছে। উনি বললেন যে ইন্নী আউযু বির রহমানি মিনকা ইন কুনতা তাকিয়্যা, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি, তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো তোমার কাছ থেকে, তোমার থেকে যেন আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ভয়ের কিছু নাই, আমাকে আল্লাহই আপনার কাছে প্রেরণ করছে। ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি আপনার রবের পক্ষ থেকে একজন রাসূল। লিআহাবা লাকি গুলামান যাকিয়া, আমি আপনাকে একটা ভালো একটা সন্তান দান করব। তখন মারিয়াম আলাইহিস সালাম বললেন আন্না ইয়াকুনু লি গুলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, আমার সন্তান হবে, আমাকে তো আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি। ওয়ালাম আকু বাগিয়া, আমি খারাপ মহিলা নই, সহজ বাংলা আমি বেশ্যা নই। ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, জিবরাইল আলাইহিস সালাম বললেন এটা আল্লাহর পক্ষ থেকে একটা মুজিজা। তখন জিবরাইল আলাইহিস সালাম ওনাকে বললেন যে আপনি হা করেন। তো মারিয়াম আলাইহিস সালাম হা করছে, জিবরাইল আলাইহিস সালাম ওই মুখের মধ্যে একটা ফুঁক দিছেন। এই কারণে ঈসা আলাইহিস সালামকে বলা হয় ঈসা রূহুল্লাহ, মানে আল্লাহ তাআলার রূহ, যেটা জিবরাইল আলাইহিস সালামের ফুয়ের মাধ্যমে মারিয়াম আলাইহিস সালামের গর্ভের মধ্যে চলে গেছে। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, তোমার যা খুশি তাই খাও তাই পান করো। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, যখনই তুমি কোনো মানুষ দেখবে, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, তখন তুমি তাকে বলবে যে আমি আল্লাহর জন্য মান্নত করেছি, আমি কারোর সাথে কথা বলবো না। কারণ এটা এমন একটা বিষয় কেউ মানবে না যে অটোমেটিক একটা মানুষ আসলো, তোমাকে স্পর্শ করলো না, একটা ফু দিল আর বাচ্চা হয়ে গেল, এটা অসম্ভব, এটা কেউ মানবে না। ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, মারিয়াম আলাইহিস সালাম গর্ভবতী হয়ে কওমের কাছে গেলেন। ক্বালু ইয়া মারিয়াম লাকাদ জি'তি শাইআন ফারিয়া, তখন কওমের মানুষ বলল তোমার আব্বা এত সম্ভ্রান্ত ফ্যামিলির। মারিয়াম আলাইহিস সালামের মার নাম ছিল হান্না, বাবার নাম ছিল ইমরান। এই বাবার নামেই একটা সূরা নাজিল হয়েছে, সূরা আলে ইমরান। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই মারিয়াম আলাইহিস সালামের ঘটনাগুলো আলোচনা করছেন, যার কারণে সূরার নাম রেখে দিয়েছেন আলে ইমরান, অর্থাৎ ইমরান আলাইহিস সালামের পরিবারের ঘটনা। ইয়া উখতা হারুন, মারিয়াম আলাইহিস সালাম ছিলেন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের বোন, এবং ঈসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম ছিলেন ভাগিনা, মামা ভাগিনা। এনারা আসেন চতুর্থ আসমানে দুইজন একসাথে। ইয়া উখতা হারুন মা কানা আবুক ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মাও তো কত ভালো ছিল। তখন মারিয়াম আলাইহিস সালাম বাচ্চা প্রসব হওয়ার পরে বাচ্চাকে কোলে এভাবে নিয়ে ফাআশারাত ইলাইহি, বাচ্চার দিকে ইশারা করছেন। মারিয়াম আলাইহিস সালাম বললেন যে তোমাদের যাদের যত প্রশ্ন আছে এই বাচ্চাকে প্রশ্ন করো। তখন তারা বলল ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আমরা কোলের একটা বাচ্চার সাথে কিভাবে কথা বলবো? হঠাৎ আল্লাহ তাআলা ওই বাচ্চার জবান খুলে দিলেন। ঈসা আলাইহিস সালাম জোরে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিয়ে বললেন ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে একটা কিতাব দেওয়া হয়েছে এবং আমাকে নবী বানানো হয়েছে। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাহ ওয়াজ যাকাহ মা দুমতু হাইয়া, আমাকে বরকতময় করে পাঠানো হয়েছে, আমি যেখানেই থাকবো সেখানেই বরকত হবে। আর আল্লাহ তাআলা আমাকে বিশেষভাবে নামাজ এবং যাকাত যতদিন পর্যন্ত জীবিত থাকবো ততদিন পর্যন্ত যেন পালন করি ওসিয়ত করেছেন। অবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা, আমার মা পবিত্র। তো মারিয়াম আলাইহিস সালামের মা হান্না, মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভে ছিলেন তখন উনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ইন্নী মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমার গর্ভের মধ্যে যেটাই আছে পুরুষ হোক মহিলা হোক, তখন তো ডাক্তারি বিদ্যা ছিল না যে পুরুষ মহিলা যাচাই করবে, আর এগুলো হারাম, এগুলো নিষেধ, পেটের মধ্যে কি আছে এটা যাচাই বাছাই করা এগুলো হচ্ছে কুফরি। গণকের কাছে যায় যেমন যদি বলি যে আমার ভাগ্যে কি আছে বলেন, এটা যেমন কুফরি, নারীদেরকে ডাক্তার কাছে নিয়ে চেক আপ করানোর মাধ্যমে পুরুষ না মহিলা জানা, এটা আবার একটা কুফরি, এটা নিষেধ। আল্লাহ তাআলা বলছেন পাঁচটা জিনিসের ইলম একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আল্লাহ জানেন। ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কবে হবে আল্লাহ জানেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে কি আছে, রেহেমের মধ্যে কি আছে, পুরুষ না মহিলা, এটা আল্লাহ জানেন।
আল্লাহ। তো মারিয়াম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমার পেটের মধ্যে যেটাই আছে আমি মান্নত করলাম, এটা হওয়ার পরে আমি আপনার রাস্তায় দিয়ে দিব। তখন যখন সন্তান জন্ম লাভ করলো তখন দেখা গেল যে এটা একটা মেয়ে। কিন্তু যেহেতু বলছে আল্লাহর ঘরে দিবে, আল্লাহর ঘরে তো কোনো মেয়ে মানুষকে দেওয়া যায় না, তো আল্লাহর ঘরে দিতে হলে পুরুষকে দিতে হয়। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। উনি যখন বাচ্চা প্রসব করলেন উনি আসমানের দিকে হাত উঠায় বললেন, হে আল্লাহ, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আর আল্লাহ ভালোভাবেই জানতেন তিনি কি প্রসব করেছেন। ওয়ালাইসা যাকারু কাল উনসা, এবং পুরুষ কখনোই মহিলার মতো হতে পারে না, অথবা মহিলা কখনোই পুরুষের মতো হতে পারে না। মসজিদে পুরুষ আসবে, মহিলা আসবে না। ওয়া ইন্নী সাম্মাইতুকা মারিয়াম, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই মহিলার নাম রাখা হয়েছে মারিয়াম। এখন যেহেতু মান্নত করছে, মান্নত তো পূরণ করতে হবে। তো উনি মসজিদে গেলেন। মসজিদে যাওয়ার পরে তৎকালীন সময়ের সমস্ত ইমামদেরকে স্বপ্ন দেখানো হয়েছে যে এই বাচ্চার লালন পালনের জিম্মাদারি নেওয়ার জন্য। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতা নাবাতান হাসানা। আর এটা হইচই ফালায় দিল মহল্লার মধ্যে যে একটা মেয়ে যার ব্যাপারে মান্নত করা হয়েছিল মসজিদে দিবে, এখন ওই মেয়েকে মসজিদে দেওয়া লাগবে, মান্নত পূরণ করতে হবে। তখন সমস্ত মসজিদের ইমামরা বা বড় বড় আলেম যারা ছিলেন সবাই একত্রিত হলেন, এই মেয়ের দায়িত্ব নেবেন। কে দায়িত্ব নিবে? লটারি হলো। লটারি হইলো, সবাই একটা করে কলম সমুদ্রের মধ্যে নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পরে যেই কলমটা সমুদ্রের মধ্যে ভাইসা উঠছে ওই কলমটাই যেই ব্যক্তি ফেলাইছে তার নাম হচ্ছে জাকারিয়া। ওয়াকাফালাহা জাকারিয়া, মারিয়াম আলাইহিস সালামের খালু জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব নিলেন। নিয়ে ওনাকে মেহরাবের ভিতরে একটা ছোট্ট একটা রুম ছিল, এখনো বিভিন্ন মসজিদে মেহরাবের পাশে ইমাম সাহেবদের আলাদা রুম থাকে, আসা দেওয়া সহজ হয়। জাকারিয়া আলাইহিস সালামের মেহরাবের পাশেই একটা রুম ছিল। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, যখনই জাকারিয়া আলাইহিস সালাম মেহরাবের ভিতরে ঢুকতেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, যাই দেখতেন যে মারিয়াম আলাইহিস সালামের কাছে বিভিন্ন ধরনের ফল, আশ্চর্য আশ্চর্য ফল, সিজনের বাহিরের ফল, আঙ্গুর, আনার, আপেল। ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, উনি মাঝে মাঝে ধারণা করতেন যে মহল্লাবাসী এনে দিছে, কিন্তু একদিন রুমের তালা মেরে চলে গেছেন। আইসা দেখে যে ওই দিনও মারিয়াম আলাইহিস সালামের সামনে ফল। তো উনি আশ্চর্য হয়ে বললেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, মারিয়াম এটা কোথা থেকে আসছে? তো মারিয়াম আলাইহিস সালাম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহ যাকে চান যেভাবে চান তাকে রিজিক পৌঁছান।
এই যে মারিয়াম আলাইহিস সালামকে যে দান করছে আল্লাহর ঘরে, উনি কি বাদী হয়ে গেছেন, দাসী হয়ে গেছেন? হন নাই। তো সারা আলাইহিস সালামকে, হাজারা আলাইহিস সালামকে যে দান করা হয়েছে, ওই বাদশার কন্যা দান করার মাধ্যমে উনি কি হন নাই? বাদী হন নাই। এই জিনিসটাই বোঝানোর জন্য মারিয়াম আলাইহিস সালামের ঘটনাটা বলা। তো আমরা, তারা বনি ইসরাইল আর আমরা হচ্ছে বনি ইব্রাহিম। আমাদের পিতার নাম হচ্ছে মিল্লাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ। তো আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। এমন একটা দিবসকে তোমরা ভয় করো যেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না, সেদিন কারো সুপারিশ কবুল করা হবে না। আয়াতুল কুরসির মধ্যে আছে ইল্লা মান আযিনা লাহুর রহমান, সূরা নাবার মধ্যে আছে। যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা আদেশ দিবেন ওই ব্যক্তি সুপারিশ করতে পারবে, আর কেউ সুপারিশ করার অধিকার সেদিন থাকবে না। কোন পীরের ক্ষমতা নাই যে সে তার মুরিদকে কি করবে, সুপারিশ করে জান্নাতে নেবে। কোন ইমামেরও এই ক্ষমতা থাকবে না যে সে কোন মুসল্লির ব্যাপারে সুপারিশ করে জান্নাতে নেবে। এটা একমাত্র এই সুপার পাওয়ারটা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি যার ব্যাপারে সুপারিশ করবেন তাকে জান্নাতে নেওয়া হবে, ওনার সুপারিশ গ্রহণ করা হবে। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। দুনিয়াতে একজন আরেকজনের প্রতি অন্যায় করেছে ঠিক, আখিরাতে এটার কোনো প্রতিদান দিতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন তোমার যত খুশি তত নেকি তার কাছ থেকে গ্রহণ করো, সমস্ত নেকি নিয়ে নিবে। নেওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করবে তুমি কি খুশি? তখন ওই বান্দা বলবে যে আমি খুশি না। তো কি করবা? বলে যে আল্লাহ আমার গুনাহ যেগুলো আছে এগুলো তার আমলনামা চাপায়া দিন। তো নেকিও নিছে, নিজের গুনাহগুলো চাপায়া দিবে। এরপরে এই মাজলুম জান্নাতে চলে যাবে, শুধুমাত্র এক পয়সা, এক টাকা হক মারছে। ওয়ালা হুম ইউনসারুন, এবং সেদিন তাদেরকে কোনো সাহায্যকারী সেখানে থাকবে না। আল্লাহ।